সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনের সামনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটা হাইব্রিড সিঙ্গাপুরি সুপারির চারা। এই সুপারিটা কিন্তু আর এক বছরে কিন্তু ফলন আসবে। এটা কিন্তু অলরেডি 5 পোর, 6 পোর, 7 পোর পর্যন্ত কাঠ ছাড়ছে অলরেডি। এটা বিগ সাইজ চারা, এটার উচ্চতা হবে 10 ফিট, 12 ফিট, 15 ফিট পর্যন্ত। এটা বিগ সাইজ চারা, এটা 10 ইঞ্চি বস্তাতে দেওয়া আছে, গোড়া মোটা বিগ সাইজ চারা। আপনারা চাইলে এর ছোটো নিতে পারেন, মাঝারি সাইজের সেটাও নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো পারচেস করে থাকি। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো দিয়ে থাকি। তাই যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। খুব সুলভ মূল্যে চারাগুলো আমরা বিক্রয় করে থাকি। এটি কিন্তু খুব কালারফুল একটি চারা। এরকম সুপারি চারা অন্য কোথাও কেউ দিতে পারবে না, এরকম কালারফুল চারা। আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন, বা এখানে এসে আমাদের বাগানে এসে যাচাই করে নিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। এই যে স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন চারাগুলো কিভাবে ওঠানো হচ্ছে। এগুলো কিন্তু বস্তা দেওয়া আছে, বস্তার মাটি কিন্তু একটা পড়বে না। আমরা সেভাবে প্যাকেজিং করে, ভালোভাবে প্যাকেজিং করে সারা বাংলাদেশ দিয়ে থাকি। ধন্যবাদ।